ওইটা কিসের পিঠে? ওটা ডালের পিঠে খাচ্ছ?
খুব সুন্দর হয়েছে।
ডালের পিঠে খাও। সেই সারাদিন ধরে কিন্তু শাশুড়ি মা তার মানে করেই সকাল দিয়ে পুরো একদম এর পিছনে।
হুম হুম।
টেস্টি। ডালের পিঠের জন্য এই যে মশলা ভেজে নিচ্ছি, আর এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নেওয়া হবে।
এটা ভাজা হবে।
দিয়ে একটু ভাজা ভাজা করে নেব একটু, যাতে সেন্ট ওঠে। তারপরে এর উপরে জিরে দেব। ধনে ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমি জিরে, গোটা জিরে নিয়ে নিলাম, এটাও ভেজে নেব। শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে আমি এগুলো সুন্দরভাবে ভেজে নেব যাতে সেন্ট ওঠে। আর সেন্ট উঠলেই ভাববে মশলাটা রেডি। দেখো সুন্দরভাবে একদম ব্লেন্ড হয়ে গেছে। আমি এখন একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব সুন্দর করে। আর মশলা, এই যে ডালের পিঠে বানাতে গেলে এই মশলাটা কিন্তু অবশ্যই দরকার।
দাদা বানাতে হবে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমি সিদ্ধ চালের পিঠে আজ বানাবো। তো এই যে দেখো সিদ্ধ চাল ভিজিয়ে আর সুন্দরভাবে গুঁড়ো করে আর এই যে গামলাই করে রোদে শুকিয়ে দিয়েছি, এই যে শুকিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর এইটা কিন্তু শোকাতে আমার প্রায় দুদিন লেগে গেছে। তো তোমরাও যদি এরমভাবে করো তো খুব ভালো হবে, একদম সফট নরম হয় পিঠে, জানো তো। বন্ধুরা, ডালটা কিন্তু আমি সুন্দরভাবে এখানে ধুয়ে নেব। ডাল ধোয়া আমার হয়ে গেছে, আমি তিনবার ধুয়েছি। মটর ডালটা প্রেশারের মধ্যে আমি দিয়ে দেবো, আর দিয়ে সুন্দরভাবে সিটি দিয়ে দেবো। আর পরিমাণ মতন জল দিতে হবে কিন্তু, বেশি দিলে কিন্তু হবে না, জানো তো, যাতে একদম রান্না পুজোতে যেমন শুকনো শুকনো ডাল সিদ্ধ খেয়েছো তোমরা সবাই, তেমন টাইপের শুকনো শুকনো হবে এই ডালটা, বুঝতে পেরেছো? তোমরা যদি কখনো বাড়িতে ট্রাই করো তো অবশ্যই তো ভালো লাগবে। তো সেই কারণে আমি ঠিকঠাকভাবে বলে দিলাম। প্রেশারের মধ্যে দিয়ে কিন্তু ডালটা আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো জল একটুও নেই কিন্তু, দেখতে পাচ্ছ কতটা শুকনো শুকনো সিদ্ধ, এই দেখো নেওয়া হয়ে গেছে। আর মশলা যে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা গুঁড়োটা এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
বেশি আবার অতিরিক্ত দিলে কিন্তু তিতো হয়ে যাবে, পরিমাণ মতনই দিতে হবে। আর এখন আমি স্বাদ মতো নুনও দিয়ে দেবো।
ডাল সিদ্ধ সময়
আর ডাল সিদ্ধর সময় নুন তো দেওয়া হয়েছিল, আর তারপরে অল্প একটু দিলাম যাতে কম না পড়ে আর বেশিও না হয়ে যায়। আর তারপরে এরমভাবে মেখে নেব। আর মশলা আর এই ডাল সিদ্ধর মধ্যে কিন্তু আদাও দেওয়া আছে, পরিমাণ মতো পেস্ট করে দেওয়া আছে।
ভুলে দিয়ে ফেলেছি আমি।
চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো। আর এদিকে আমার জলও ফুটে গেছে, আর এই জল ফোটা দিয়েই আমি কিন্তু চাল মাখবো, চালের গুঁড়োটা মাখবো। একদম ফুটন্ত জলে এরমভাবে দিয়ে মেখে নেবে, আর একদম তাহলে কিন্তু অনেক নরম হয় আর সফট হয়। এই যে দেখো ওখানে কিন্তু সুন্দরভাবে চালের গুঁড়োটা মাখিয়ে নিয়ে, আর এখন হাতের সাহায্যে সুন্দরভাবে আঠা যেমন মাখে তেমনভাবে মাখবো।
একটা হবে না দুটো হবে?
একটা তো হবে না এত,
হ্যাঁ,
পুরো গরম মাখা, শীতের দিনে এরকম গরম গরম মাখা কিন্তু খুব ভালো লাগবে।
তাড়াতাড়ি করো, নাহলে টেনে যাবে, এরকম এ থেকে তাড়াতাড়ি।
শুকনো জল টেনে নেয় না,
হ্যাঁ
নিচ্ছি। বাবা গরম, হাত দেওয়া যাচ্ছে না।
গরম গরমই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে মেখে নেব।
না, আস্তে আস্তে মাখতে গেলে হবে না।
এই যে দেখো এত সুন্দরভাবে মেখে নিয়েছি আমি, পুরো একদম গাটা পুরো প্লেন হয়ে গেছে। দেখো এটা কেউ বলবে এটা চালের গুঁড়ো, মনে হবে যেন আটা মাখা। এদিকে আবার আরেক রাউন্ড হচ্ছে।
ওই পাখায় জমা করে ই করে দাও।
টাকা ঢুকে গেছে না,
হ্যাঁ,
3-4টে টাকা ঢুকে গেছে।
হ্যাঁ, দিয়ে জলে চাপা দিয়ে।
আর এখানে এই যে মশলা মাখানো ডালটা কিন্তু দেখো এই যে ঝরঝরে হয়ে গেছে। এখন যখন গরম গরম নামিয়েছিলাম তখন কিন্তু একটু গায়ে গায়ে জড়িয়েছিল, এখন কিন্তু পুরো ঠান্ডা হওয়ার পরে ঝরঝরে হয়ে গেছে। দেখো আমি এই ডালের পিঠেটা বানিয়ে নেব। দেখো বাটিটা এমন সুন্দর যত করবে তত কিন্তু ওই শেপটা দিতে কিন্তু অনেক সুন্দর হবে। আবার অনেকে মোটা মোটাও খায়, আমাদের বাড়ি আবার সবাই একটু পাতলা পাতলা পছন্দ করে।
কমপ্লিট, কমপ্লিট। একটা হয়ে গেছে, আবার একটা কিন্তু দেখানো হচ্ছে। দেখো আমি এই বাটিটা করতে গিয়ে তার মানে নাকে মুখে হয়ে যাই, আমি পারি না, সত্যিই পারি না। করতে করতে বিকেল হয়ে গেছে, আর মশা কত ঘুরছে। আরেক রাউন্ড দেওয়া হবে। এই যে ডালের পিঠে এখন সাজানো হচ্ছে আবার।
আর একবার বসাতে হবে, তাহলে একবার চাপাচাপি করার দরকার নেই, কি বল?
ঠিক আছে, বেশি চেপে চেপে না দেওয়াই ভালো, ভেঙে যদি যায়।
থাক, এই কটা থাক, হবে যেখানে একটা আর একটা করতে হবে।
চাপা দিয়ে তলাতে এই যে মুড়িয়ে ব্যাস, জাস্ট ওই জল যে ফুটছে ওই ফোটানো জলের উপরে দিয়ে দাও হাঁড়ির মুখে।
বেশ
এই যে জল ফুটছে, জলের মধ্যে এইভাবে বসিয়ে দেবে, ব্যাস। গ্যাসটা জোরে করে দেবে।
মিশিয়ে নেবো নাকি? কি সিদ্ধ আছে? এই যে হয়ে যাবে, হয়ে যাবে।
কি পিঠে করছো?
গেরুল পিঠে,
গেরুল পিঠে। এটা কেন, কি কারণ কি?
ছেলে পিলের ঘর গেরুল পিঠে ঘর।
এটা কি কোনো কারণ আছে?
করতে হয়।
ও, এটা নিয়ম।
হ্যাঁ
এটা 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 ভাপানো হবে?
হ্যাঁ
এই পিঠার নাম গেরুল পিঠে।
হ্যাঁ, এই যে চুষি পিঠে
ও, এগুলো দিতে হয় তাই তো?
লাস্টে।
পিঠে হয়ে যাওয়ার লাস্টে এই দুটো দিতে হয়, গেরুল পিঠে আর চুষি পিঠে।
হ্যাঁ।
ডালের পিঠে এটা সুন্দর হয়েছে। এগুলো কত সুন্দর হয়েছে। আর এটা ডালের পিঠে কত সুন্দর হয়েছে দেখো, দেখছো? এটা কিন্তু ঝাল ঝাল খেতে, মশলা পিঠে। আমার এই রেসিপিটা যদি আজকে তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না।